আপনি আমাকে রহিম সাহেব করে ডাকছেন কে? আমার নাম তো রহিম বাদশা। আমাকে যদি আপনি ডাকেনি তাহলে রহিম বাদশা করে ডাকবেন, বুঝছেন?
আমার চিনবার পারলে না রহিম বাদশা, আমি নায়ক, নায়ক মেচের, আলতা সুন্দরীর নায়ক।
দেখা হয় না রে ভাই। আপনাদের গ্রামের খালি আলতা সুন্দরী না, মনে করে সব মেয়েরই মিজাজ গরম। মাথার উপর ধান ছাড়ি দিলে পরে খই হয়ে যাবি।
তাহলে পরে আপনি এক কাম করেন, আপনি সরাসরি আপনাকে যে সেদিন আলতা সুন্দরীর বাড়ির উপর পাঠিয়েছিলাম আমি, আলতা সুন্দরী কি দেখা দেয়নি? তাহলে পরে আপনি এক কাম করেন, আপনি সরাসরি আলতা সুন্দরীর বাড়ির উপর হাইটা চলে যান। না না, আলতা সুন্দরীর সাথে সরাসরি দেখা করার কোনো দরকার নেই। কোথায়? ওই যে ওই বাড়িটা দেখতেছেন, ওইখানে আলতা সুন্দরীর বাড়িতে গিয়ে কবেন, সেই আপনাকে আলতা সুন্দরীর সাথে সাক্ষাৎ করার ব্যবস্থা করে দেবে। বিউটি, ও বিউটি, কেমন আছো? যাক, আমার কপালটা অনেক অনেক ভালো যে তোমার সাথে আমার দেখাটা হয়ে গেল। ঝিলের পাড়ে বসেছিলাম, মনটা তোমাকে চাচ্ছিল দেখার জন্যে। যাক গিয়ে অসুবিধে নেই, মনটা আমার পুড়ছিল অনেক, কিন্তু তোমার ভাইয়ের জন্য তো তোমাকে বাড়ির উপর যাওয়াই যায় না। তোমার ভাই যে কি, যাক উপরওয়ালার কাছে হাজার হাজার শুক্রিয়া যে তোমার সাথে দেখাটা করিয়ে দিল।
উপরওয়ালা তোমার ভালো করলেও আমার যে দিনটা খারাপ করে শুরু করেছে মেসের ভাই, তার কি হবি?
কে কি হয়েছে আমি বুঝতে পারি না বিউটি। তোমার মতো একজন নরম মায়াবতী রূপবতী মেয়ের এরকম একটা গোয়ার টাইপের বাইক কি করে হতে পারে?
তোমার তো সাহস কম না, আমার সামনে খাড়ায় আমার ভাইজানের বদনাম করতেছো। কয়া দেব কিন্তু।
ঠিক আছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর কব না। তোমার সাথে যে আমার দেখা হয়েছে তাতে আমি অনেক খুশি হয়েছি। মাঝে মধ্যে এই পথ দিয়ে একটু আইসো, তাহলে পরে তোমার সাথে আমার একটু দেখা সাক্ষাৎ হবে, কথা হবে।